খ্রিস্টপূর্ব এগারোশো ষাট অব্দে ব্যাবেল নামক দেশের দক্ষিণে ফদ্দান আরাম নামক এক শহর ছিল মহান ইস্তার হে সকল প্রভুর মাতা হে আমাদের দয়ালু প্রভু আমাদের জন্মদানকারী মঙ্গল দাতা প্রভু এই অবুধ শিশুটিকে আরোগ্য দান করুন আর তার মা জননীকে আনন্দিত করুন এই অবুধ শিশুর মাতা প্রতিজ্ঞা করেছে প্রভু তোমার দরবারে সে মূল্যবান হাদিয়া প্রদান করবে আমি মহান ইস্তারের কাছে প্রার্থনা করেছি যেন তিনি তোমার সন্তানকে জীবিত রাখেন তুমি এখন তোমার সন্তানকে নিয়ে যেতে পারো তুমি তোমার সন্তানকে ঠিক সেভাবে মানুষ করবে যেন সে বড় হয়ে নিজেকে ইস্তারের সেবায় বিলিয়ে দিতে পারে আপনিও মহান ইস্তারের কাছে আমি অনেক কৃতজ্ঞ মহান ইস্তারের ওপর রহমত বর্ষিত হোক আপনার ওই ইস্তারের মেহেরবানীতে আমার মৃত সন্তান জীবিত অবস্থায় ফিরে এসেছে ইশতার মহান তার ওপর রহমত বর্ষিত হোক ইশতার মহান তার ওপর রহমত বর্ষিত হোক মহান ইশতার তার উপর রহমত বর্ষিত হোক ইশ্তার মহান ইশতার মহান তার উপর রহমত বর্ষিত এই বাচ্চাটির মতো আমাদের সন্তানও নিশ্চয়ই সেরে উঠবে তাই না ইশতার খোদা দয়ালু ও শক্তিশালী তিনি নিশ্চয়ই আমাদের বাচ্চাকে সাফা দেবে হ্যাঁ আমারও তাই মনে হয় চলো যাই তোমাদের এ কি হলো তোমরা তো নিজেরাই আর এখন না নিজেরাই নিজেদের এই পৃথিবীর সৃষ্টির সকল কিছুই ইনসানকে করে আর তোমরা প্রাণহীন নির্জীব পাথরকে তাসলিম করছো শোনো খবরদার বলছি তুমি এসব বেহুদা কথাবার্তা বলে আমাদের খোদাকে অপমানিত করবে না আমি এই কথাগুলো নিজে থেকে বলছি না আমি খোদা কর্তৃক প্রেরিত কথাগুলো এই কিতাব থেকে বলছি এটি হচ্ছে আসমানি সহি কিতাব যা আমার দাদা ইব্রাহিম নবীর উপর নাজিল হয়েছিল আমি তার দিনের অনুসারী এবং এই কিতাবের প্রচলন ও দাওয়াত প্রদানকারী নিজে থেকে কিছু বলছি না ওই আসমানি কিতাবে কি লেখা আছে আমাদের খোদাদেরকে অপমানিত করতে হবে আমি অপমান করছি না শুধু প্রশ্ন করছি যদি জেনে থাকো তাহলে উত্তর দাও আর যদি না জেনে থাকো তাহলে স্বীকার করো তোমাদের জিজ্ঞাসা করছি ওই মন্দিরে রাখা ইস্তারের মূর্তিগুলো কি তোমাদের প্রভু নাকি তোমাদের তৈরি বস্তু ইস্তার তোমাদের উপর প্রভাব বিস্তার করে নাকি তোমরা ইস্তারের উপর ইস্তার তোমাদেরকে শাসন করে নাকি তোমরা যদি দুর্বল অক্ষম তৈরি হয়ে থাকে তবে কি করে আমাদের বাচ্চাদেরকে সাফা দেয় সত্যি কথা আমরাও দেখেছি হ্যাঁ তার আছে তার সন্তানকে সাফা দিয়েছে আমি দেখেছি ওই প্রজ্ঞাবান যিনি তোমাদের আহাজারি শুনেছেন তিনি তোমাদেরকে সাফা প্রদান করেছেন যদিও তোমরা খোদা ছাড়া প্রার্থনা করেছ আর তিনি ছাড়া তোমরা সাহায্য চেয়েছ কিন্তু তিনি সকল কিছু সম্বন্ধে অবগত আছেন তাই তোমাদের আজারিতে তার রহমত বর্ষিত হয়েছে তোমাদেরকে সে সাহায্য করেছেন সাধারণ দৃষ্টিতে তোমরা ইশতারকে দেখেছ অন্তর্দৃষ্টিতে দেখোনি তাই মূল সাফা প্রদানকারকে চিনতে পারি ইয়াকুবের কথার মূল অর্থটা আমি এখন বুঝতে পারছি সে চাইছে যে আমরা আমাদের খোদাদেরকে বাদ দিয়ে তার খোদারই বাদাত করি আমরা আমাদের খোদার খোদার অনেক কল্যাণকর কাজ দেখেছি তোমার কি তোমাদেরকে সকলের চাইতে দেখছি আমি অবস্থিত খোদার দিকে আহ্বান করছি তিনি সৃষ্টি সকল কিছুর চাইতে ঊর্ধ্বে তাই নাকি কি করে বুঝবো তোমার খোদা অন্যান্য সকল খোদার চাইতে ঊর্ধ্বে তুমি আর তোমার খোদা ও স্তরের মন্দিরের ধর্মযাজকের মতো স্বর্ণরূপ লুটে নিতে চাইছো না তা কি করে বিশ্বাস করব আমার বাস্তব অবস্থা হচ্ছে আমি গভর্নর লাবানের নিয়োজিত রাখাল আমার কোনো কিছুই নেই আর কোনো কিছুর জন্য আমি কারো কাছে প্রতিদানও চাইনি তোমরা কি আমাকে আমার কাজ না রাখালি করা ছাড়া আর কিছু করতে দেখেছো তুমি হয়তো সুযোগের অভাবে ভালো আছো নয়তো তুমিও কোনো অংশে কম যেতে না তোমরা সবাই একই রকম ধর্মকে তোমরা মুখোশ বানিয়ে নিজেদের আখের গুছিয়ে নাও সহজ সরল মানুষদের ঠকিয়ে তাদের সম্পদের রাজা হও তোমার কষ্ট বুঝতে পারছি তোমার সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়েছে অথচ কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি না ইস্তার জাদুকর না ওই মন্দিরের খোদা ইস্তার তাই সকল খোদাকে দোষারোপ করার অধিকার হয়তো তোমার আছে মন্দিরের অক্ষম ইস্তারের সঙ্গে আমার কোনো কাজ নেই আমার কথা তোমার না দেখা প্রভুর সঙ্গে আমরা অনেক ধৈর্য ধরেছি আর অনেক কষ্টও করেছি এখন আর কোন নতুন খোদাদের ধৈর্য ধরার মতো অবস্থা আমাদের নেই আমাদের ধর্মযাজক আসছে ফারাস্তার কথা শাস্তি পাবে পালাও ফারিস তুমি পালাও ওইদিকে পালিয়েছে ওইদিকে যাও ওকে বন্দী করে নিয়ে এসো দেখো যেন পালিয়ে না যায় ওকে ছেড়ে দিন যে করে হোক ওকে ধরে নিয়ে ফিরবে ছেড়ে দিন ওকে মাফ করে দিন যদি শুধুমাত্র গভর্নরের জামাতা না হতে তাহলে আমি জানি তোমাকে কিভাবে করতে হয় কোনো সাথে আমার কাজ নেই তোমরা সবাই চলে যাও ইয়াকুবের কুফরি কথায় তোমরা কেউ কান দেবে না আর কেউ বিশ্বাস করবে না তোমরা কি কেউ দেখছো না হ্যাঁ এই ইয়াকুব তার কুফরি কথাবার্তার কারণে ফদানে দুর্ভিক্ষ নিয়ে আসছে আমাদের ধর্মযাজক ঠিক কথাটাই বলেছেন ইস্তারের অভিশাপে বালা মুসিবত আসার পূর্বেই চলো চলো আমরা এখান থেকে চলে যাই যদি খুব শীঘ্রই বৃষ্টিপাত না হয় তাহলে ফাদ্দবাসীর সকল ফসল নষ্ট হয়ে যাবে আশা করছি মহান খোদা অতি দ্রুতই বৃষ্টিপাত প্রদান করবেন ওখানে কি হচ্ছে বাবা এটা ফাদ্দবাসীর প্রাচীন রীতিনীতি এখানে ইশতার নিয়ে কেউ কটু কথা বললে তাকে আগুনে নিক্ষেপ করে হত্যা করা হয় বিচার করা হয় না সে সত্য বলেছে কিনা ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে বলছি ছেড়ে দাও আমাকে ছাড়ো বলছি মহান ধরে দাও ওকে মাফ করে দাও আমাদের উপর রহম করো আমাকে ছাড়ো ছাড়ো আমার কি দোষ আমি তো কিছু করি নাই আমি কি বলেছি তোমাদের আমাকে আমাকে এভাবে বেঁধে নিয়ে যাচ্ছ আমার আমাকে ছাড়ো শোনো তুমি এখানে ভেড়ার পালন দেখে রাখো আমি আসছি ছাড়ো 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 আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও এই তোমরা তোমরা নির্মমতা করছো তোমরা আমার উপর নির্মমতা করছো আমাদের রহম করো ছেড়ে দাও ছেড়ে দাও এই আমার কি দোষ আমার কি দোষ আমাকে ছাড়ো ছেড়ে দাও এই তোমরা আমার উপর অত্যাচার করছো ওই যে দেখো ইয়াকুব রাখাল গভর্নর লাবানের জামাতা আমাদের উপর দয়া করুন আমাদের উপর রহম করুন আভেরো শস একটাই ভাত তোমরা দেখ দেখো রাখো তোমরা সরসের অবশ্যই শাস্তি হওয়া উচিত একদম ঠিকটা আমার উপর অত্যাচার হচ্ছে আমি কিন্তু আমি কিন্তু দাও আ ওকে ওকে তো পড়ানো হচ্ছে এটা তোমরা সহ্য করো তোমরা জেগে ওঠো করে করো আমাকে বাঁচাও পাদ্দান বাসী আমি বলছি আমি কোনো অন্যায় করিনি অভিযুক্ত ফারাজ ইস্তারের শত্রু ও পাথর দিয়ে ইস্তারকে আক্রমণ করতে চেয়েছে এবং আমাদের খোদাকে অসমর্থ ও নালায়ক বলে আখ্যায়িত করেছে ফদ্দান শহরের প্রাচীন রীতিনীতি অনুযায়ী যে আমাদের খোদা ইস্তারকে অবমাননা করবে তাকে অবশ্যই আগুনে নিক্ষেপ করে হত্যা করা হবে তোমরা কি এরকম চুপ করে পাথরের মতো আমাকে দেখে যাবে তোমরা কি কিছুই বলবে না আমাকে এরকম অমানবিক অত্যাচার করে পড়াতে যাচ্ছে লোকজন তোমরা কি কিছু তোমরা কি যাবে আত্মানবাসী রক্ষা করো আমাকে কেউ তো এগো একদিন আমার মতো তোমাদের কেউ এভাবে পুড়িয়ে ফেলবে ওরা তোমরা চুপ করে থেকো না তোমরা এভাবে আমাকে মেরো না আমার প্রাণ ভিক্ষা দাও আমাকে এভাবে মেরো না বেহুদা কান্নাকাটি করো না হয়তো রক্তের মূল্য পরিশোধ করো নয়তো আগুনে পূর্বার জন্য প্রস্তুত হও

তুমি নিজেই প্রথমে তোমার নিজের রক্তের মূল্য পরিশোধ করো শত্রু তাহলে আমাকে বন্দী করছো না কেন বন্দি করো অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হওয়া তো আমাদের বংশের প্রাচীন ঐতিহ্য আমার দাদা ইব্রাহিম উনিও তো একবার নমরুদের আদেশে অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন এখন পর্যন্ত তুমি যে গ্রেপ্তার হওনি তার কারণ তুমি হচ্ছ গভর্নরের ভাগিনা তার অর্থ দাঁড়াচ্ছে এই যে আমার মামা গভর্নর লাবান ইস্তারে খোদাকে অবমাননা করতে পারে কোনো শাস্তি ছাড়াই ওকে করো আর ওর দাদার মতো ওকেও আগুনে নিক্ষেপ করো ছেড়ে দাও আমার প্রশ্নের উত্তর দাও ছেড়ে দাও আমাকে এখানে কি হচ্ছে সব ওকে ছেড়ে দাও আর অভিযুক্তকারী কেউ মুক্ত করো অবশ্যই শাস্তি পাওয়া উচিত যখন জীবনের মূল্য পরিশোধ করতে চায় তখন তোমাদের কোনো অধিকার নেই তাকে মুক্ত করে দিন ইয়াকুব তুমি অবশ্যই ফারাসের জীবনের মূল্য শুরু পাঁচশো দিন আর পরিশোধ করবে হ্যাঁ কোনো সমস্যা নেই আমি অর্থ পরিশোধ করব খোদা তালা আমার দয়ালু মামাকে হেফাজত করুক ইয়াকুব আমি তোমাকে কতক্ষণ এরকম বিপদ থেকে বাঁচাতে চোখে চোখে রাখবো আপনি মোহন আমরা কৃতজ্ঞ আমার জীবনের মূল্য স্বরূপ যে অর্থ আপনি প্রদান করবেন তার বিনিময়ে সারা জীবন আমি আপনার কৃত হয়ে থাকবো আপনি মহান আপনি মহান আপনি ফরাস মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন আপনি আমাদের নতুন জীবন দিয়েছেন হয়েছে হয়েছে এবার এসো এসো লোকটি আসলে খুব ভালো আসার পর থেকে শুধু কাজই করে যাচ্ছে হ্যাঁ বছরের পর বছর ইস্তার ফাদ্দান ও ব্যবলের লোকজনকে অন্যায়ভাবে কোরবানি দিয়ে আসছে আজ তোমার পিতার জন্য আমি ও বেঁচে গেছি আপনি ওর জীবন বাঁচিয়েছেন বলেই ও ইস্তার পূজা ছেড়ে এক ইবাদতে মশগুল হয়েছে হ্যাঁ তা হয়েছে রাহেলা আসলে যখন সে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে তখনই এক খোধায় বিশ্বাস এনেছে আমাদের মুসাফির কখন পৌঁছবে খুব শীঘ্রই হে খোদার বেশিদিন বেশি দিন বাকি নেই বছরের পর বছর তোমার সন্তানের প্রতীক্ষা রয়েছে যদি খোদা তো খুব শীঘ্রই এই প্রতীক্ষার অবসান ঘটবে তোমার ও তোমার পরিবারকে সালাম তোমার হোক হ্যাঁ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মন্দিরের ইস্তারের জন্য খুরমা হাতে নিয়ে যাচ্ছ প্রভুদেরকে তো অবশ্যই খুশি করতে হবে তা না হলে তো এবছর বৃষ্টিপাত হবে না তাই না আমার কিন্তু মনে হয় মন্দিরের ইস্তারে চাইতে তোমাদের বেশি দরকার ওই খুরমা তোমার কাজ হচ্ছে আমাদের খোদাকে অপমানিত করে আমাদেরকে রাগান্বিত করা তাই তো তোমরা কি নিশ্চিত যে ইস্তারের মন্দিরের ওই পাথরের মূর্তিগুলো সত্যিকার অর্থে বৃষ্টি বর্ষিত করতে পারবে তোমার এসব কুফুরি কথাবার্তার কারণেই আমাদের মন্দিরের খোদা নাকশ হয়েছে আর এই কারণেই ফাদনের আকাশ আজ মেঘ নেই এই একো ইস্তারের অবমাননা থেকে তুমি নিজেকে রক্ষা করো চলে এসো চলে এসো এটা তোমাদের কেমন বিবেচনা তোমরা শক্তিশালী ও দয়ালু এক খোদাকে রেখে নির্জীব পাথরের উপাসনা করছো কেন তোমরা বিষাদগ্রস্ত জমিনে নিজেদের আত্মাকে এক খোদার ইমানের নূরে আলোকিত করছো না মহান ইলাহি তোমার ফলপ্রুষ এই মন্দিরখানা তোমার শত্রুদের রক্ত দ্বারা পবিত্র করব শুষ্ক মৌসুমকে এই অঞ্চল থেকে দূর করে দাও তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো হে মহান ইস্তার ইলাহি তোমার এই ফলপ্রুষ মন্দিরকে তোমার শত্রুদের রক্ত দ্বারা পবিত্র করব হে মহান ইস্তার ইলাহি এই অঞ্চলের শুষ্ক মৌসুমকে তুমি দূর করে ও তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো হে মহান আমাদের কোদাকে অবজ্ঞা করেছে বৃষ্টি বর্ষণ করো হে সাথে নিস্তার মন্দির ঢোকার সময় কথা বলেছে তোমার থেকে বৃষ্টি বর্ষণ করো হে মহান নিস্তার ইলাহি তুমি ইয়াকুব হাত বসে থাকবে করো তোমার दुश्মন্দের ধ্বংস করো আর ফারদান জনগণের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করো আবারও ইয়াকুব আবারও শুরু করেছে আশা করছি ওর উপর এবার খোদার বর্ষিত হবে এখন আমাদের কি করা উচিত লাবানকে এখানে ডাকো তার সাথেই সমাধান করব যত তাড়াতাড়ি সম্ভব লাবানকে আমন্ত্রণ করো জনাবে আলী ইস্তার মন্দিরের মহান ধর্মগুরু আপনাকে সাক্ষাতের জন্য আমন্ত্রণ জানিয়েছেন গুরুত্বপূর্ণ কিছু হ্যাঁ জনাবে আলী হ্যাঁ এবার বন্ধ করো তুমি যদি আবারও চুরি করেছো তাহলে তোর আর আঘাতে আর জীবিত ফিরবে না আমি কথা দিচ্ছি এমন ভুল আর কখনো হবে না ছেড়ে দাও এসো প্রকৃতপক্ষে বিষয়টা আসলে আপনার জামাতা ইয়াকুবকে নিয়ে ইয়াকুবের আমল নামা তার নিজের সঙ্গে সম্পৃক্ত আমি উত্তরদাতা নই ঠিক আছে কিন্তু ইয়াকুব তো ইস্তারকে অবজ্ঞা করে এটা ধর্মগুরুদের কর্তব্য তার প্রশ্নের উত্তর দেওয়া আর যদি উত্তর দিতে সক্ষম না হও তাহলে কেন আমার শরণাপন্ন হও খোদার চাইতেও বড় খোদা মহানিস রাগান্বিত হয়েছেন আমি দুর্ভিক্ষ দেখতে পাচ্ছি জাফারদানের জনগণের জন্য শুষ্ক মৌসুমার মৃত্যুর কারণ হতে যাচ্ছে না মহান ইস্তারকে সে রাগান্বিত করেছে অপমান ইস্তার সহ্য করতে পারছেন না কেউ একজন ইস্তারকে খেপিয়ে তুলেছে যে মহান খোদাকে অপমান করেছে সে দ্রুতই শাস্তি পাবে মহান ইস্তার তার বলি যাচ্ছেন